আমার সিনিয়র বড় ভাই সিনিয়র ডক্টর আসাদুজ্জামান আসাদ ভাই, আমার সাথে রয়েছেন এই খামারের মালিক জিতু কাকা, ব্রাহ্মণবাড়িয়া, মেড ইন ব্রাহ্মণবাড়িয়া নাকি জিতু কাকা? তো আমরা দেখবো মুরগিগুলোর কি অবস্থা। মুর আচ্ছা ওকে ভাই, ভূত ফর্মুলেশন কি জামিল ভাই? ভুট্টা ফর্মুলেশন ভাই, আমি তো ছোট মানুষ, এটা নিয়ে কথা বলতে গেলে তো অনেক আরো অনেক এক্সপার্ট রয়েছেন, তাদের জিজ্ঞেস করবেন। আহ যুক্ত হয়েছেন জামিল ভাই, কোন জায়গা থেকে জামিল ভাই আপনি জানাবেন। হ্যাঁ, আর যুক্ত হয়েছেন মোহাম্মদ ফজলে রাব্বি ভাই। ফজলে রাব্বি ভাই ওয়ালাইকুম আসসালাম দাদু, কেমন আছেন? ও অনেক মানুষ যুক্ত হচ্ছে ভাই, ভালো আছি। মোহাম্মদ ফরিদুল ইসলাম জামিল ভাই লক্ষ্মীপুর থেকে। আপনারা একটু দয়া করে এই আপনারা কে কোথা থেকে বলছেন একটু কমেন্টস করে জানাবেন। এটা একটা কালার বার্ডসের খামার দেখাচ্ছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ফেসবুকে আমি লাইভ করি, কিন্তু ইউটিউবে আমি লাইভ কম করি, যার কারণে আমার বন্ধুরা, আমার সাবস্ক্রাইবার বন্ধুরা কে কোন জায়গায় থেকে দেখেন আমি বুঝতে পারি না। আপনারা কষ্ট করে এই যে ফরিদুল ইসলাম ভাই টাঙ্গাইল গোপালপুর থেকে, ধন্যবাদ ভাই। তো এই একুশ দিনের কালার বার্ডের এই খামারটা, এখানে কিন্তু একটা জিনিস বলে দিই, মুরগি পালন একই মোটামুটি। হ্যাঁ, তো এখানে দেখেন এই লাইনটাতে খাদ্য পানি, খাদ্য পানি সবই ঠিক আছে। আবার এই লাইনটাতেও ঠিক আছে খাদ্য পানি, বাট মাঝখানে খাদ্য আছে কিন্তু পানি নাই। ব্রয়লার বলেন কালার বার্ড বলেন ভাই, সবগুলো একই খামার ব্যবস্থাপনা, কারণ এটা নিয়ে ভিন্ন ভিন্ন করার কিছু নাই। তবে ব্রয়লার থেকে কালার বার্ড পানি একটু কম খাবে। আপনারা অনেকেই বলেন যে পানি তো কম খায়, পাত্র কেন দেব? আমার কথা হচ্ছে যে এখানে আপনার তিন লিটার দেওয়ার দরকার নাই, এখানে এক লিটার দেন, মাঝখানে আর এক লিটার দেন। কারণ মুরগির ব্রেইন আমাদের মানুষের মতো কাজ করে না ভাই, এটা আপনাদের বুঝতে হবে। তো যখন কিনা এই দুই পাত্রের মাঝখানে যদি একটা পানির পাত্র থাকতো, একটা না একটা মুরগি কিন্তু আহ পানি খাইতো, পানি খাওয়ার চেষ্টা করতো। জামিল ভাই লক্ষ্মীপুর থেকে ধন্যবাদ। ফরিদুল ইসলাম টাঙ্গাইল গোপাল গোপালপুর। জামিল ভাই যদি একটা প্রশ্নের উত্তর বলতেন অনেক ভালো হতো। ভাই আপনি যে প্রশ্নটা করছিলেন আমাকে, ভুট্টা ফর্ম ফর্মুলেশন যেটা, হ্যাঁ, ভুট্টা ফার্মেন্টেশন, এটা নিয়ে আমি কাজ করিনি ভাই, এটা নিয়ে আমি হয়তো বা কম জানি, যার কারণে আপনাকে সঠিক উত্তরটা দিতে পারবো না। যারা এমনকি আমার শ্রদ্ধেয় বড় ভাইও আছেন, আমরা বিশেষ করে এই ভুট্টা ফর্মুলেশন নিয়ে আমরা কাজ করি না। কি বড় ভাই? হ্যাঁ, আমরা ভুট্টা ফর্মুলেশন নিয়ে কাজ করি না ভাই, ওইটা অনেক এক্সপার্ট আছেন বাংলাদেশে, তাদের সাথে। কারণ পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে সুপারম্যান। হ্যাঁ, আমরা ডাক্তার, আমরা যে সবকিছু জানবো এটাও কিন্তু ঠিক না, আমরাও নতুন নতুন শিখতেছি। সো অনেক মানুষ আছেন। আচ্ছা যাই হোক,
ব্রয়লার হয়ে গেছে তো।
জিতু কাকা কেমন আছেন?
জি ভালো ভালো নি।
আজকে একুশ দিন না বিশ দিন?
বিশ দিন। হুম।
আচ্ছা বিশ দিন। কাকা তা মাঝখানে পানি কেন দেন নাই না? মজার কাহিনী আমরা একটু শুনি কাকার সাথে।
পানি কম খায় এই জন্য।
আচ্ছা হ্যাঁ, ফরিদুল ইসলাম ভাই নেট একটু সমস্যা করতেছে। হ্যাঁ, কারণ আমি এমন কিছু জায়গায় যাই, এই জায়গাগুলোতে ইন্টারনেট থাকে না। তবে ভালো ইন্টারনেট সামনে প্রোভাইড করার চেষ্টা করব। তবে আপনাদের বলবো জিতু কাকা, মাঝখানে কয়েকটা পানির পাত্র রেখে দিন। ধরেন এখানে দুই লিটার দেন না তিন লিটার দেন,
এই এখন দিছি।
সাদা পানি দিলে তিন লিটার না দিয়ে কাকা এখানে দুই লিটার দেন, এক লিটার ওখানে মাঝখানে রেখে দেন।
হুম।
টানতে একটু কষ্ট হবে, বাট মুরগির তো কাকা ব্রেন না ওরকম ডেভেলপ না, বুঝছেন? তারা দেখলে খাবে, খুঁজে খুঁজে কিন্তু খাবে না। যাই হোক, এই অল্প সময়ের মধ্যে
পোলট্রির সময় তো মার দিয়ে দিতাম।
এটাও পোলট্রি তো, বুঝছেন, এটা কালারবার্ড একটু পানি কম খায়।
হুম।
যাই হোক, আপনারা এই ইউটিউবের মধ্যে যুক্ত হয়েছেন প্রিয় বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ ইউটিউবে সচরাচর লাইভে কম মানুষ যুক্ত হয় আমার এই ইউটিউব চ্যানেলে। তবে একটা জিনিস দেখলাম, ফেসবুকের থেকে ইউটিউবের ভিডিওগুলো মানুষ মন দিয়ে দেখে। ফেসবুকে মনে হয় না আমার যে তিরিশ সেকেন্ডের উপরে কোনো কেউ দেখে। আসলে একটা ভিডিও থাকে তিন মিনিট, ভিডিওটা যদি না দেখে কেউ তাহলে তথ্যগুলো পাবে না। এখানে হয়তো বা আমরা আরো কয়েক বছর হয়তো কাজ করতে পারবো, এরপরে হয়তো বা আমাদের এরকম লাইভ করা এগুলো হয়তো আমাদের সাথে যাবেও না। আমরা হয়তো লাইভ কোনো একটা সময় বন্ধ করে দিতে হবে, কারণ এখনো মন চায় আপনাদের জন্য কিছু করতে করতেছি। সো যারা দেখতেছেন আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। অনেকদিন ভিডিও দিতে পারি না। যারা যুক্ত হয়েছেন, বিশেষ করে ফরিদুল ইসলাম ভাই, জামিল ভাই, তারপর হলো মোহাম্মদ ফজলে রাব্বি ভাই, আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি এই ব্যস্ততার মাঝেও আমার সাথে যুক্ত হয়েছেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিবেন, ঠিক আছে? ধন্যবাদ দাদু। আমি এখনো জানি না যে কিভাবে বন্ধ করতে হয়। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ।